ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে online platform YouTube, Facebook, Twitter, Instagram বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং সহ বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে কিন্তু প্রোডাক্ট সেল করে অনেকেই কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করে যাচ্ছে। তো আপনারা ঘরে বসে কিন্তু বেকার না থেকে এই কাজটি করতে পারেন। ইমো থেকে কিন্তু আপনারা মার্কেট প্লেস ব্যবহার করে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে আপনারা এখন থেকে ইনকাম করতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি একটি প্রোডাক্ট সেল করব আর এই প্রোডাক্টটির সম্পূর্ণ ডিটেলস আমি কিন্তু এখানে তুলে ধরবো। দেখবেন কিভাবে আপনারা এই কাজটি করতে হয়, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা চলে যাবেন যে ইমো অ্যাপস রয়েছে সেটি আপনারা লাইট হলে চলবে না, আপনারা সরাসরি কিন্তু মেইন অফিসিয়াল যে ইমো রয়েছে সেটিতে আপনারা প্রবেশ করবেন। তো এখানে আসার পর আপনারা ডান দিকে কর্নারের দিকে দেখুন এখানে প্রোফাইল মেনু রয়েছে, এই প্রোফাইল মেনুতে আপনারা কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে আমি প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখুন বিভিন্ন অপশন চলে আসছে। তো এখানে সেটিংস পর রয়েছে মার্কেট প্লেস, এই মার্কেট প্লেসে আমাদের কাজ। তো আমি এখানে আপনাদের সাথে শেয়ার করব মার্কেট প্লেসে কীভাবে আপনারা প্রোডাক্ট সেল করবেন। তো দেখুন এখানে মার্কেট প্লেস যে অপশন রয়েছে সেটা কীভাবে আপনারা ক্রিয়েট করতে হয় সেটা সম্পূর্ণ আপনারা ভিডিওটি দীর্ঘ হলেও কিন্তু দেখতে হবে, আপনাদের কাজে অনেক কাজে দেবে। তো দেখুন এখানে আমি মার্কেট প্লেসে আমরা চলে যাব। তো এখানে আমরা মার্কেট প্লেসে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন এখানে প্লাস বাটন রয়েছে নিচের দিকে, আপনারা কিন্তু এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো এখানে প্লাস আইকনে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন যে পোস্ট আইটেম। এই যে দেখুন এখানে প্রথমের দিকে রয়েছে পোস্ট আইটেম, এখানে দেখুন রয়েছে প্লাস বাটন। এই প্লাস বাটনে কিন্তু আপনার প্রোডাক্ট যেটি রয়েছে সেটির কিন্তু সম্পূর্ণ একটি মেনু কিন্তু এখানে আপনারা সিলেক্ট করে দিতে হবে। আর এটা হতে হবে কিন্তু পিকচার অথবা আপনারা ডিটেলস দিতে হবে, যাতে কাস্টমাররা এখানে আসার পর তারা এই পিকচারগুলো দেখে এবং সম্পূর্ণ ডিটেলস দেখে আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে। এর জন্য আমি কিন্তু অলরেডি আমার যে প্রোডাক্টটি সেল করব সেটার কিন্তু পিকচার আমি তুলে রেখেছি। দেখুন এখানে কিন্তু আমার যে প্রোডাক্টটি রয়েছে সেটা সিলেক্ট করে এখান থেকে নেক্সট করে দেব। তো এখান থেকে নেক্সট করার পর একটি পিকচার কিন্তু অ্যাড হয়েছে, আমি আরও একটি পিকচার এখান থেকে অ্যাড করব। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে হবে। এবার আমি দ্বিতীয় পিকচারটি কিন্তু এখান থেকে অ্যাড করে নিলাম। আরও একটি পিকচার আমরা অ্যাড করে নেব যাতে কাস্টমারের দেখার পর কিন্তু চয়েস হয়। এর জন্য সম্পূর্ণ দেখে শুনে যেন কাস্টমারটা আমার প্রোডাক্টটি ক্রয় করে। এই যে দেখুন তিনটা পিকচার আমি অলরেডি এখানে কিন্তু সিলেক্ট করে দিলাম, অ্যাড করে নিলাম। এখানে দেখুন রয়েছে প্রোডাক্ট ডেসক্রিপশন, অর্থাৎ এখানে কিন্তু আপনার যে প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা দিতে হবে। তো এখানে আমি কিন্তু আমার প্রোডাক্টটি হচ্ছে একটি ফোন, এই ফোনটি নাম কি এবং এর র্যাম রোম কত অথবা এর লোকেশন কি সম্পূর্ণ কিন্তু আমি এখান থেকে এটা কপি করে, অর্থাৎ এখানে আমি কিন্তু লিখে রেখেছিলাম, জাস্ট কপি করে এখানে আপনাদের দেখানোর জন্য বসিয়ে দিলাম। তো দেখুন ফুল ডিটেলস স্যামসাং নোট 20 12 256 জিবি, তারপর হচ্ছে condition full fresh, 2 month use, অর্থাৎ 2 মাস ইউজ হয়েছে। তো এখানে আমি সম্পূর্ণ ডিটেলস দিয়েছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 2000 পর্যন্ত ডেসক্রিপশন কিন্তু আপনারা লিখতে পারবেন, 2000 পর্যন্ত কিন্তু ওয়ার্ড আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে আরও একবার দিয়েছে কন্ডিশন, অর্থাৎ এখানে সহজে দিয়েছে যদি আপনার প্রোডাক্টটি নতুন হয় তাহলে আপনারা নিউ সিলেক্ট করবেন, অথবা যদি ইউজ করা হয় তাহলে এখানে ইউজ করা দিবেন, অর্থাৎ ব্যবহার করা থাকলে আপনারা ব্যবহারের জন্য ইউজটা সিলেক্ট করে দিবেন। তো এবার আসি আমরা মূল পর্বে। তো দেখুন এখানে আমি ইউজ সিলেক্ট করার পর এখানে রয়েছে ক্যাটাগরি। তো আপনারা যে ক্যাটাগরির প্রোডাক্টটি সিলেক্ট করবেন সেই ক্যাটাগরি এখানে কিন্তু আপনারা সিলেক্ট করতে হবে। ধরুন এখানে রয়েছে মোবাইল, আমি মোবাইলটা সিলেক্ট করব। যদি আপনার কম্পিউটার থাকে বা ইলেকট্রনিক জিনিসপত্র থাকে তাহলে আপনার ইলেকট্রনিক দিবেন, লাইফস্টাইল, বিভিন্ন ধরনের ফ্যাশনের যদি কাপড় চোপড় আপনারা বিক্রি করতে যান তাহলে মেন ফ্যাশন, ওমেন ফ্যাশন, তারপর হচ্ছে আরও বিভিন্ন স্পোর্টসের জিনিসপত্র যদি আপনারা বিক্রি করতে চান তাহলে স্পোর্টসের খেলাধুলার জিনিসপত্র কিন্তু আপনারা এখানে স্পোর্টস অ্যান্ড ক্লোথ এখানে সিলেক্ট করে দেবেন। তো এখানে আমি মোবাইল এটি বিক্রয় করব, তার জন্য আমরা মোবাইল সিলেক্ট করে দিলাম। তো ক্যাটাগরি আপনারা বুঝতে পারছেন। তারপর হচ্ছে প্রাইস, অর্থাৎ আপনার ফোনের যে প্রাইসটি আপনারা বিক্রি করবেন যে প্রাইস দিয়ে, সেটা কিন্তু এখান থেকে আপনাদের বিডিটি হলে বিডিটি বা আপনার ইউএসডিটি হলে আপনারা ইউএসডিটি বা রুপি হলে রুপি আপনারা সিলেক্ট করে এখান থেকে আপনার প্রাইসটি কিন্তু দিতে পারেন। তো এখানে আমি বিডিটি অর্থাৎ আমার ফোনের যে প্রাইসটি রয়েছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে ডান করে দিলাম। তারপর হচ্ছে লোকেশন, অর্থাৎ কাস্টমার যখনই আপনার ফোনটি ক্রয় করার জন্য চেষ্টা করবে তখন কিন্তু লোকেশনটি আপনার প্রয়োজন পড়বে। কাস্টমার কোথায় থেকে নেবে বা কোথায় থেকে এই পণ্যটি তারা সংগ্রহ করবে সেই জন্য কিন্তু আপনারা এখানে কিন্তু লোকেশন অ্যাড করতে হবে। তো এখানে আমি আমার লোকেশনটি অ্যাড করে দেব যাতে সহজেই কাস্টমার আমার লোকেশনের মধ্যে পৌঁছে যায়। তো এখানে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন, অথবা আপনার ঠিকানাটা এখানে লিখে দিবেন। তো লিখে দিলে ভালো, তো সরাসরি কিন্তু লোকেশন অ্যাড হয়ে যাবে। তো এখানে আমি আমার গোয়াইনঘাট সিলেট লিখে দিলাম, সাথে সাথে কিন্তু দেখবেন এখানে সার্চ করার সাথে সাথে আমাদের লোকেশনটি চলে আসবে। তো এখানে আমরা লোকেশনটি অ্যাড করে নেব। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে, লং হতে পারে, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন যাতে আপনার অনেক উপকার আসবে। তো দেখুন এখানে আমি আমার লোকেশনটি অ্যাড করে নিয়ে এখান থেকে ডান করে দিলাম। তারপর হচ্ছে ফোন নাম্বার। এখন আপনার কাস্টমার যখনই আপনার লোকেশনে এসে আপনাকে যোগাযোগ করার চেষ্টা করবে তখন কিন্তু আপনার ফোন নাম্বারের প্রয়োজন হবে। তো এখানে আপনারা আপনাদের যে ব্যবহারকৃত যে সবসময় সাথে থাকে যে ফোন নাম্বারটি সেটা কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো এখানে আমি আর পুরো নাম্বারটি দিচ্ছি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য এই নাম্বারগুলো তুলে রাখলাম। তো এখানে আমরা সবগুলা সম্পূর্ণ হলে এখান থেকে পোস্ট করে দেব। তো এবার আমরা পোস্ট করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখুন এখানে কিন্তু মাই মার্কেট প্লেসে কিন্তু আমাদের প্রোডাক্টটি অ্যাড হয়ে গেছে। এবার কাস্টমার যখনই আমার প্রোডাক্টে ক্লিক করবে, সাথে সাথে সম্পূর্ণ ডিটেলস সম্পর্কে দেখতে পারবে। দেখুন এখানে আমি ক্লিক করার পর এখানে কিন্তু আমার বিডিটি 45,000 আমার মোবাইলের যে প্রাইস রয়েছে সেটি কিন্তু এখানে চলে আসছে। তারপর হচ্ছে ফুল ডিটেলস যেটা আমরা অ্যাড করেছিলাম সেটাও কিন্তু এখানে শো করে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখুন এখানে কিন্তু মাই প্রোডাক্টে কিন্তু আমার সম্পূর্ণ ডিটেলসটি দেওয়া হয়েছে প্রোডাক্টের, যাতে কাস্টমার দেখে সম্পূর্ণ বুঝে শুনে কিন্তু আমার কাছে তারা যোগাযোগ করবে ক্রয় করার জন্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আপনার অনেক কাজে দেবে, যাতে হেল্পফুল ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।